ভিনসেন্ট ছিলেন একজন বিখ্যাত American religious speaker and author. Positive thinking বা ইতিবাচক চিন্তার মাধ্যমে জীবনকে সুন্দর করার ধারণাটি মূলত তার মাধ্যমে সবার কাছে পরিচিত এবং জনপ্রিয় হয়ে ওঠে। ধর্মীয় বিষয় নিয়ে চিন্তাভাবনা করার সময় তিনি বুঝতে পারেন মানুষের চিন্তাভাবনা তার জীবনের উপর অনেক বেশি প্রভাব ফেলে। একজন মানুষ যদি নিজের মধ্যে কোনো কিছু করার বিশ্বাস আনতে না পারে, তবে সে সেটা অর্জনও করতে পারে না। বিশ্বাস থেকেই মূলত চেষ্টা আসে। একজন খারাপ মানুষ যদি এটা বিশ্বাস করে যে সে চাইলেও ভালো হতে পারবে না, তবে সে ভালো হওয়ার চেষ্টাও করবে না। অন্যদিকে অনেক বেশি খারাপ একজন মানুষ যদি এটা বিশ্বাস করে যে এখনও তার পক্ষে ভালো হওয়া সম্ভব, তাহলে সে ভালো হওয়ার চেষ্টা করবে এবং এই চেষ্টাই হয়তো একদিন তাকে ভালো মানুষে পরিণত করবে। পজিটিভ থিঙ্কিং বা ইতিবাচক চিন্তার সংজ্ঞা দিতে গিয়ে নরমান ভিনসেন্ট বলেছেন, পজিটিভ চিন্তার সংজ্ঞা দেওয়ার বদলে আমি পজিটিভ চিন্তা করা মানুষের সংজ্ঞা দিতে চাই, এটাই সহজ হবে। পজিটিভ চিন্তাকারী মানুষ এমন একজন মানুষ যিনি নেগেটিভ বা খারাপ বিষয়গুলো দেখতে পান, কিন্তু তিনি সবসময় এটা মনে রাখেন যে তিনি তার নিজের চেষ্টায় এই নেগেটিভ বিষয়গুলো মোকাবেলা করে ভালো কিছু করতে পারবেন। এখানে একটা ব্যাপার লক্ষ্য করুন, লেখক কিন্তু এটা বলেননি যে একজন পজিটিভ থিঙ্কার নেগেটিভ বা খারাপ বিষয়গুলো এড়িয়ে যান বা সেগুলো নিয়ে চিন্তা করেন না, বরং তিনি সেগুলোর অস্তিত্ব স্বীকার করেন, কিন্তু এটাও বিশ্বাস করেন তার পক্ষে এইসব নেগেটিভ বিষয়গুলোর মোকাবিলা করে ভালো কিছু করা সম্ভব। যারা মনে করেন পজিটিভ থিঙ্কিং বা ইতিবাচক চিন্তা করার মানে নেগেটিভ বা নেতিবাচক বিষয়গুলোর প্রতি চোখ বন্ধ রাখা, তারা আসলে ভুল করেন। নেগেটিভ বিষয়গুলোকে পুরোপুরি এড়িয়ে গেলে বরং বিপদ আরও বেড়ে যাবে। পজিটিভ থিঙ্কার হতে গেলে আপনাকে নেগেটিভ বিষয়গুলো মেনে নিয়েই সেগুলোকে পজিটিভ চিন্তা ও কাজ দিয়ে মোকাবিলা করার যোগ্যতা অর্জন করতে হবে। নরমান ভিনসেন্টের একটা বিখ্যাত উক্তি থেকে পজিটিভ থিঙ্কিংয়ের উপর তার মূল দর্শনটি বোঝা যায়। তিনি বলেছেন, নিয়মটা খুব সাধারণ, কেউ যদি নেগেটিভ চিন্তা করে তার ফলাফল নেগেটিভ হবে, আর কেউ যদি পজিটিভ চিন্তা করে তার ফলাফল পজিটিভ হবে। এটা খুবই সাধারণ একটা বিষয়, কিন্তু এটাই জীবনে সফলতা এবং উন্নতির সবচেয়ে বড় শর্ত। পজিটিভ থিঙ্কিংয়ের উপর নরমানের দর্শন পূর্ণতা পেয়েছে the power of positive thinking বইয়ে। The power of positive thinking পুরো বিশ্বের মধ্যে অন্যতম জনপ্রিয় ও বেস্ট সেলিং সেলফ ডেভেলপমেন্ট বই। এই বইয়ে লেখক দেখিয়েছেন কিভাবে পজিটিভ চিন্তা করার মাধ্যমে মানুষ জীবনে সফল ও সুখী হতে পারে। এর পাশাপাশি এই বইয়ে তিনি পজিটিভ চিন্তা করার উপায় নিয়েও বিস্তারিত আলোচনা করেছেন। 1952 সালে প্রকাশ হওয়ার পর থেকেই বইটি তুমুলভাবে আলোচিত। শুধুমাত্র নিজের চিন্তাভাবনা পরিবর্তন করে নিজের জীবনকে পজিটিভ ও সাকসেসফুল করা যায় তা অনেকেই বুঝতে পেরেছেন এই বইটির মাধ্যমে। এই বইটি পড়ে অনেকের জীবনেই পজিটিভ পরিবর্তন এসেছে। তাই আজকের ভিডিওতে এই বইয়ের 12টি ইম্পর্ট্যান্ট লেসন্স আলোচনা করব, যেগুলো আপনার জীবন থেকে নেগেটিভ